সবাই ভালো আছেন। লাইভটা আমরা 2 মিনিটে শেষ করতে চেষ্টা করব। এরপর অনেক সময় দেখা যায় রেটগুলো বা কমেন্টসের ভিত্তিতে কিছুটা বাড়তি হয়ে যায়। এই মুহূর্তে সারা বাংলাদেশে মোটামুটি ব্রয়লারের বাজারটা কিন্তু কিছুটা কমের দিকে, অর্থাৎ গাড়িতে। কেউ খুচরা লেভেলে এটাকে টাইনে নেবেন না, গাড়িতে কিন্তু মোটামুটি বাজারটা একটু কম, অর্থাৎ পাইকাররা ঢাকা থেকে অনীহা দেখাচ্ছে দূর অঞ্চলে আসার জন্য। এরপরও আপনারা নিজ নিজ অঞ্চলে খবর নেবেন, নেওয়ার পরে যদি মনে করেন যে আসলে বাজারটা কমছে তাহলে ঠিক আছে, আর যদি না কমে থাকে তাহলে আপনার অঞ্চলে কত টাকায় কেনা বেচা হচ্ছে অবশ্যই জানাতে ভুলবেন না। আমাদের নেত্রকোনায়, ময়মনসিংহ আশেপাশে অঞ্চলগুলো 190-95 এর মতো মোটামুটি কিন্তু কেনা বেচা হয়েছিল গতকালকে। আজকে 80 থেকে শুরু করে 90 এর ভিতরে কেনা বেচা হয়েছে বা হচ্ছে। তার মানে বোঝা গেল মোটামুটি একটু বাজার কম আমাদের এদিকে। আপনাদের এইদিকে কত অবশ্যই জানাবেন। আলম খুলনা থেকে লিখেছেন 190 টাকা কেজি ব্রয়লার, ধন্যবাদ জানাচ্ছি। সোনালিটা আবার 240 থেকে 60-এর মধ্যে চলে গেছে, আলহামদুলিল্লাহ বাজারটা একটু ভালো। কালার বারটা 230-40, ব্রয়লারটা 160 থেকে শুরু করে 190-এর মধ্যে কেনা বেচা হচ্ছে। গতকালকের তুলনায় 5 টাকা 10 টাকার মতো কেজিতে কম বেশ হয়েছে বিভিন্ন অঞ্চল ভেদে। সোনালিটা 240 থেকে 60-এর মধ্যে, কালার বারটা 230-40-এর মধ্যে। তো এইখানে অনেকেই আমার সাথে একাত্মতা প্রকাশ করেছেন, ধন্যবাদ জানাচ্ছি। যেমন হাসান নুরি লিখেছেন গাজীপুরে ডাউন, অর্থাৎ বাজার কমছে। শরীফ লিখেছেন নেত্রকোনা 190 করে বিক্রি করছি, আলহামদুলিল্লাহ ভালো করছেন, তবে শেষ সময়ে বা এই মুহূর্তে কিন্তু মুরগির বাজারটা কম। এরপরে কালার বারটা 230-40, ব্রাউন ককটা 200, 210, 195, এরকম আলাদা আলাদা রেটে কেনা বেচা হচ্ছে। আপনাদের অঞ্চলে কত টাকায় কেনা বেচা হচ্ছে অবশ্যই আপনারা আমাদেরকে জানিয়ে দিবেন। বাজিতপুর ছিল 86 টাকায় ব্রয়লার। আচ্ছা যাই হোক, গতকালকেরটাও জানাইছি, আজকেরটাও জানাইলাম। আপনারা রেটগুলো তফাতটা দেখুন। আমার লাইভে আসার উদ্দেশ্য হচ্ছে আপনারা যাতে তথ্যগুলো পান, বাজার যে একটু কমতির দিকে আছে সে বিষয়টা আপনাদের নলেজে দিলাম। এখন খোঁজখবর নেন, নেওয়ার পরে যদি বুঝেন যে হ্যাঁ কমতির দিকে, তাহলে ঠিক আছে, আর যদি মনে করেন যে না বাজার যথাযথভাবেই আছে, তাহলে আলহামদুলিল্লাহ।
আমি চেষ্টা করি আপনাদের সাহায্য সহযোগিতা করার জন্য। আমি বড় মুরগি কিনিও না, বিক্রিও করি না, যার ফলে এটাতে আমার কোনো ফেসিলিটি নাই। সকলটাই আপনাদের সাহায্য সহযোগিতার জন্য। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।